আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। যারা আমার একটু ইনসার্ট করেন বা অবহেলা করেন বা একটু অন্যভাবে বলেন, বলেন না আপনারা যে হচ্ছে ভাই আপনি বাড়ায় বাড়ায় বলেন, এই যে আইটেম সঙ্গের যে ঝলকটা দেখলেন, আমি বাড়ায় বলছি না কমায় বলছি, আপনারা একটু দয়া করে বলবেন আমার, please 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 please. ভাই গানটা যা হইছে আগুন হইছে, আগুন হইছে। তবে এই গানগুলো আরেকটু বা ঠিক সময় ছাড়ছে ভাই, ঠিক সময় ছাড়ছে একটু, মানে এটা ভয়ঙ্কর রকমের হাইপ, ভয়ঙ্কর রকমের হাইপ। মানে এইটা ফুল গান দেখলে ভাই আপনারা হলে যে কি করবেন আমি জানি না। আমি শুধু এটুকু বলি, বাংলাদেশে এই টাইপের গান হয় নাই, মানে গান তো হয়েছে, একটু অন্য টেস্ট, অন্য টেস্ট। আমি আমার পুরনো ভিডিওগুলো দেখলে দেখবেন আমি বলছি ভাই যে রসমালাই খাওয়ার পরে একটু টেস্ট নিতে হয় না, একটু টেস্ট নিতে হয়, একটু অন্যরকম। এই গানটা একটু অন্যরকম, আপনাদের বিন্দাস লাগবে এই গান। হ্যাঁ, এখন কখন দিবে জানি না, ডিক্লার দিছে কিনা জানি না, আমি যতটুকু যা জানি আঠাশ তারিখে দিবে। তো আমি জানি না এর আগেও দিতে পারে, কারণ এই যে বরবাদ টিমের মন ভালো হয়ে গেছে, এখন মনে করেন যে গান একটা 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 পরে ধামাকা চলে আসবে, প্রত্যেকটা দিন একটা না একটা কিছু দিবে। বরবাদ টিম এখন মনে করেন বিন্দাস অবস্থায় আছে। আরেকটা জিনিস বলি, যারা হচ্ছে বলতেছেন দশ বারো মিনিট কাটছে, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, মানে কিছু অংশ ইয়ে হইতে পারে, কিন্তু ওইটা নিয়ে চাপ নেন না, ওইটা আমি কি মানে ওই ব্যাপারে আমি পরে কথা বলবো, ঠিক আছে? মানে অলমোস্ট ঠিক আছে। এই যে দেখা গেল যে আমি এই গেঞ্জিটা পরছি, গেঞ্জিটা হাতাটা একটু উল্টাই দিছি, এই এই ঠিক আছে, এরকম ব্যাপার, মানে গেঞ্জি ঠিক আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নেই। যারা যারা বিভ্রান্ত হইতেছেন তাদের আমি বলি একদম পারফেক্ট আছে, ঠিক আছে। আর মেয়ে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, হ্যাঁ আমাদের ভিতরে যে কথাবার্তা হইতেছে এগুলো তো আপনাদের সাথে শেয়ার করতেছি না, একদম হতাশ হবেন না, সব ঠিক আছে। ওই যেগুলো বলতেছে এখনো ষড়যন্ত্র। তবে একটা জিনিস আমার কাছে মজা লাগছে ভাই, মানে বাংলাদেশ এমন একটা দেশ যখন মানে যে দল ক্ষমতা দেখে পুরো বাংলাদেশ সেই দলের থাকে, মানে কোর্ট কাছারিও সেই দলের কথা বলে, আবার ওই দল চলে গেলে আরেকটা দল যখন আসে তখন পুরা মানে সেই দলের থাকে। এইখানে একটা জিনিস দেখলাম, সাকিবিয়ান খুঁজে পাইতেছিলাম না, একমাত্র সাকিবিয়ান আপনারা ছাড়া, অরিজিনাল যারা, আপনারা যারা, আপনাদের ছাড়া বাইরের কাউকে দেখতেছিলাম না। যেই না বরবাদ আনকাট সার্টিফিকেশন পাইছে ভাই, সেই দেখলাম সবাই পোস্ট দিতেছে, মানে সবাই সাকিবিয়ান হয়ে গেছে। মজা লাগছে ব্যাপারটা, মজা লাগছে। তবে একটা জিনিস বলি, মিথ্যা গুজবে কান দিবেন না। আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে অফিসে, অফিসে যারা অফিস জানেন কোন জায়গায় সেটা যে জানি, হ্যাঁ রিয়েল এনার্জি রিং এনার্জির তো এন্টারটেনমেন্টের, তো সেই অফিসে তিল ধারণের ঠাঁই নাই। এবং এরা কারা? সব হল মালিক ভাই, এক চেটে বরবাদ দিতেছে, এক চাটিয়ে বরবাদ দিতেছে ভাই। মানে আমি জানি না বাইরের মানুষ ভাগে পায় কিনা, মনে করেন সব কিছু খাওয়ার পরে বাইরে যদি কেউ ভাগে পায় পাবে না, আমি জানি না ভাই, ঠিক আছে। আর ওই উল্টা পাল্টা যে দুই একটা সিনেমা আসছে সেগুলোর কথা বাদ দেন ভাই। আমার বরবাদ, এরপরে জঙ্গলি, এরপরে চক্কর। চক্কর নিয়ে আসলে চক্কর আসলে ওটিটি প্ল্যাটফর্মে ব্যবসা করবে, এটা হলের জন্য দিছে আর কি, ওটা নিয়ে ডিরেক্টরও জানে, এটা অন্য টাইপের একটা ওটিটি প্ল্যাটফর্মের জন্য, ওটিটি প্ল্যাটফর্মে বেস্ট যাবে। তো আমার এই তিনটে সিনেমা বরবাদ, জঙ্গলি, চক্কর, অন্যগুলা নিয়ে আলোচনা আলোচনার টাইম নাই ভাই, এগুলো দেখার টাইম নেই, কোনো কথাই বলবেন না এগুলারে নিয়ে, ঠিক আছে ভাই। গুটিবাজি তো দেখছেন আপনারা, গুটিবাজি। তবে সাকিবিয়ানদের ধন্যবাদ, সাকিবিয়ানদের পাওয়ার। আমার একটু আগে একটা স্ট্যাটাস দিছি না, সাকিবিয়ানরা যতদিন সুস্থ আছে, সাকিবিয়ানরা যতদিন বেঁচে আছে, সাকিব খান কিছু করতে পারবে না। আর আপনারা যারা বলতেছেন সাকিব ভাই কথা বলতেছে না, সাকিব ভাই অনেক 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 কথা বলছে, যাদের সাথে কথা বলা দরকার। সাকিব ভাই ওপেন কথা বলেনি, কারণ একজন মেগাস্টার একজন ওপেন ওইভাবে কিছু বলতে পারে না। এই মোবাইলে অনার মানে কোথায় কি বলছে ভাই, আমি গত দুই তিনটা দিনের তার আপডেট জানি। তো যে ব্যাপারটা, তবে একটা জিনিস, হ্যাঁ ওইটা নিয়ে আমি একটা কন্টেন্ট করবো, ওইটা আমি বললাম না। তো যে জিনিসটা বলতে চাই, বরবাদের আইটেম সঙ্গের ঝলক আপনারা দেখলেন, কতটুক কি আপনারা একটু জানাবেন ভাই, যে আমি কি চাপা পিটাইছিলাম নাকি জাস্ট একটা ঝলক দেখে পাগল হয়ে গেছেন নাকি, কতবার দেখছেন আমাকে জানাবেন। আরেকটা জিনিস, সেটা হচ্ছে কোনো ধরনের কোনো বিভ্রান্তিতে পড়বেন না, দশ মিনিট দশ মিনিট না, সিনেমায় ছিল দুই মিনিট প্লাস, মানে দুই ঘন্টা বিশ মিনিট প্লাস। তাহলে কতটুকু কি হয়েছে, মেহেদী হাসান হৃদয় ভাই বলছে না ষোলো পনেরো ষোলো সেকেন্ডের একটা ব্যাপার, ওইটা ওইটাও মেকআপ হয়ে যাবে, ওইটা নিয়ে চাপ নিয়েন না। আর যে জিনিসটা বলতে চাই, সবাই এখন সাকিবিয়ান হয়ে গেছে, ফেসবুকে পোস্ট আর পোস্ট, ব্যাপারটা দেখে ভালো লাগতেছে। ওই যেমন যে দল ক্ষমতায় থাকে ওই দলের সবাই, এখন যে দল বিরোধী দল ক্ষমতা আসছে ওই দলের সবাই সাপোর্ট করে, এখন থেকে সবাই পোস্ট দিতেছে ভাই, সব সাকিবিয়ান, ঠিক আছে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে হয়তো সকালে আমি একটা কন্টেন্ট করবো। যাক, আপনারা বরবাদের সাথে থাকেন। আর হল মালিকরা ভিড় ভাই, হল মানে একচাটিয়া নিতেছে হল মালিকরা বরবাদ, মানে তিল ধারণের ঠাই নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।